জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে। একই স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে শতভিষা নক্ষত্রে। দ্বিতীয় স্থান মীন রাশিতে শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। পঞ্চম স্থান মিথুন রাশিতে বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। সপ্তম স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্র অবস্থান করবে। দ্বাদশ স্থান মকর রাশিতে রবি, বুধ, মঙ্গল অবস্থান করবে উত্তর আষাঢ়া নক্ষত্রে এবং শুক্র শ্রবণা নক্ষত্র অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কুম্ভ, নক্ষত্র শতভিষা, তিথি শুক্লা চতুর্থী, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, কর্মক্ষেত্রে আয় বৃদ্ধির সম্ভাবনা প্রবল। বিয়ের সম্বন্ধ ঠিক করার আগে যথেষ্ট খোঁজ খবর নিন। উচ্চশিক্ষা ও গবেষণার সরকারি অনুদান পাওয়ার যোগ। ব্যবসায় আশাতীত সাফল্য লাভের সম্ভাবনা। বৃষ রাশি, উত্তেজনাবশত কোনো কাজ করবেন না। ধৈর্য ও অধ্যবসায় সহ সিদ্ধান্ত নিলে সফলতা অবশ্যই আসবে। ঊর্ধ্বতন মহিলা কর্তৃপক্ষের বদান্যতায় কর্মে উন্নতির যোগ। ধাতব দ্রব্যের ব্যবসায়ীরা ব্যবসায় লগ্নি করবেন না।
মিথুন রাশি, সহকর্মীর বা পরিচিত লোকের কলকাঠিতে ভাগ্যহানি হতে পারে। গৃহে শান্তির অভাব দেখা দিতে পারে। উত্তেজক তরল পানীয়র ব্যবসায় লাভের যোগ। কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজই নিন ও শেষ করুন। কর্কট রাশি, খাদ্যদ্রব্যের ব্যবসায় অধিক লগ্নি লাভদায়ক হবে। চিত্ত চঞ্চল হলে সংসারে অশান্তি বাড়তে পারে। বুঝে পদক্ষেপ না নিলে কর্মস্থলে ক্ষতির সম্ভাবনা প্রচুর। কর্মক্ষেত্রে নারী শত্রুতায় অপদস্থ ও সম্মানহানি হবে। সিংহ রাশি, শিক্ষার্থীরা উচ্চশিক্ষায় সাফল্য লাভ করবেন। মতের অমিলে সংসারে ভুল বোঝাবুঝি হতে পারে। বুদ্ধিমত্তার জোরে ভাগ্যোন্নতির প্রবল যোগ। মাতৃস্থানীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সৌজন্যে পদোন্নতি হতে পারে। কন্যা রাশি, কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগাযোগ ফলপ্রসূ হবে। কন্যা সন্তানের কৃতকর্মে গৃহে আনন্দ উৎসব পালন। ভুল পদক্ষেপে কর্মস্থলে পদোন্নতি ফের আটকে যাবে। আক্ষেপ না করে ধৈর্য ও অধ্যাবসায় নিয়ে কাজ করুন। তুলা রাশি, কর্মস্থলে দীর্ঘদিনের মনের আশা পূরণে খুশির হাওয়া বইবে। গুরুত্বপূর্ণ কাজগুলি আজই শেষ করুন। শেয়ার বাজার বা লটারি সূত্রে অর্থ প্রাপ্তির সম্ভাবনা। হোটেল বা খাদ্যদ্রব্যের ব্যবসায়ীদের অধিক লাভের যোগ। বৃশ্চিক রাশি, সুমধুর ব্যবহারে প্রভাব প্রতিপত্তি বাড়বে। কর্মসূত্রে বিদেশ যাত্রা ও বৈদেশিক ব্যবসায় লাভের যোগ। দীর্ঘদিনের অনাদায়ী অর্থ বা সম্পত্তি ফেরত পাওয়ার যোগ। প্রেম প্রণয়ের জটিলতা কেটে যেতে পারে।
ধনুরাশি, গলা বা কণ্ঠনালীতে সমস্যা দেখা দিতে পারে। জায়গা জমি ক্রয় বিক্রয়ে অধিক অর্থ লাভ হতে পারে। ছেলে মানুষিতে উচ্চশিক্ষা ও গবেষণার সুবর্ণ সুযোগ নষ্ট হবে। প্রেম বা দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি হতে পারে। মকর রাশি, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যে স্থায়ী কর্মপ্রাপ্তির যোগ। প্রসাধনী দ্রব্যের ব্যবসায় লাভের সম্ভাবনা। যথেষ্ট খোঁজখবর নিয়ে তবেই বিয়ের সম্বন্ধ ঠিক করুন। প্রলোভনে পা দিলে প্রতারিত হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। কুম্ভ রাশি, ঘর বাড়ি সম্পত্তিজনিত ব্যবসায় অধিক লাভের যোগ। অনৈতিক অর্থ লাভে বিপত্তি বাড়তে পারে। বাণিজ্যিক সংস্থায় কর্মরতদের আর্থিক উন্নতির যোগ। তরল বা জলীয় দ্রব্যের ব্যবসায় বিনিয়োগ লাভদায়ক হবে। মীন রাশি, পরিকল্পনার ত্রুটিতে নতুন চাকরির যোগাযোগ থমকে যাবে। মায়ের শরীরে স্নায়ুঘটিত সমস্যায় হয়রানির যোগ। পুরনো রোগের প্রকোপ বৃদ্ধি পেতে পারে। মাতুলালয়ের সম্পত্তি ভাগবাটোয়ারা নিয়ে জ্ঞাতি বা পরিবারে বিবাদ হতে পারে। পৌরাণিক উপাখ্যান। সরস্বতী পুজোয় পলাশ ফুল ও যবের শীষ গুরুত্বপূর্ণ কেন? সরস্বতী পূজার উপকরণগুলির মধ্যে প্রধান হল সরস্বতী মূর্তি, পলাশ ফুল, আমের মুকুল, দোয়াত কলম, বই ও বাদ্যযন্ত্রাদি, অভ্র আবির, হলুদ ও বাসন্তী রঙের গাঁদা ফুল, ধূপ, প্রদীপ, চন্দন, কুমকুম, ধান, যবের শীষ, বেলপাতা, নারকেল, বিভিন্ন ফল, মিষ্টি, পূজার থালা, শঙ্খ, ঘণ্টা, সাদা কাপড় এবং প্রসাদের জন্য মিষ্টি ও খিচুড়ি। কিন্তু জানেন কি পলাশ ফুল, যবের শীষের গুরুত্ব কি? আজ জানাবো সেই গুরুত্বপূর্ণ তথ্য। পলাশ ফুল কেন লাগে?
হিন্দু শাস্ত্র মতে সরস্বতী পূজায় একমাত্র পলাশ ফুলই অর্পণ করা হয়, কারণ এটি অত্যন্ত পবিত্র ও স্নিগ্ধ। পলাশ ফুলকে ব্রহ্মতরু বলা হয়। পলাশ ফুলের লালচে বা কমলা আভা জ্ঞানের অগ্নি ও শক্তির প্রতীক হিসেবে দেখা হয়। সরস্বতী পূজা বসন্ত পঞ্চমীতে অনুষ্ঠিত হয়। পলাশ বসন্তের প্রধান ফুল হওয়ায় এটি ঋতুরাজের আগমনের বার্তা বহন করে। মাঘ মাসের পঞ্চমী তিথিতে পলাশ ফুল ফোটে, যা শীতের জড়তা কাটিয়ে বসন্তের আগমনী বার্তা দেয়। আর সরস্বতী পূজা বসন্তের শুরুতে অনুষ্ঠিত হয়। বিশ্বাস করা হয়, পলাশ ফুল নিবেদন করলে দেবী সরস্বতী খুব খুশি হন এবং দ্রুত প্রসন্ন হন, কারণ তিনি এই ফুল খুব পছন্দ করেন। দেবী সরস্বতীকে পলাশপ্রিয়া বলা হয়, যার অর্থ তিনি পলাশ ফুল ভালোবাসেন। তাই এই ফুল অর্পণ করা পূজার একটি অপরিহার্য অংশ। পলাশ ফুল জ্ঞান, সৃষ্টিশীলতা এবং বিদ্যার প্রতীক, যা দেবী সরস্বতীর সঙ্গে সম্পর্কযুক্ত। তাই এর ব্যবহার পূজাকে আরও ফলপ্রসূ করে তোলে বলে মনে করা হয়। পলাশ ফুল ছাড়াও পূজায় হলুদ গাঁদা ফুল, আমের মুকুল, দোয়াত কলম, যবের শীষ এবং শ্বেত পদ্ম ও কুন্দ ফুলও ব্যবহার করা হয়। যবের শীষের গুরুত্ব কি? যবকে সৃষ্টির প্রথম শস্য হিসেবে গণ্য করা হয় এবং এটি প্রাচুর্য ও সমৃদ্ধির প্রতীক। যবের শীষের অঙ্কুরোদ্গম পূজার পরে ভবিষ্যতের শুভাশুভ নির্দেশ করে বলে বিশ্বাস করা হয়। যবকে ব্রহ্মের প্রতীক হিসেবেও দেখা হয় এবং তাই এটি পূজায় ব্যবহৃত হয়। সুতরাং পলাশ ও যবের শীষ যথাক্রমে প্রকৃতি, উর্বরতা এবং সৃষ্টির প্রতীক হিসেবে সরস্বতী পুজোয় দেবীকে অর্পণ করা হয়, যা জ্ঞান ও সমৃদ্ধির দেবীর পূজা সম্পন্ন করতে সাহায্য করে। সরস্বতী পূজায় পলাশ ফুল বসন্ত ও উর্বরতার প্রতীক হিসেবে এবং যবের শীষ নতুন শস্য ও সৃষ্টির সূচনা লগ্নকে বোঝাতে ব্যবহৃত হয়, যা জ্ঞান ও সমৃদ্ধির দেবী সরস্বতীর পূজায় অপরিহার্য উপকরণ হিসেবে বিবেচিত হয়। আজকের প্রথম লটারি বিজেতা তরুণিকা হালদার।
জন্ম তারিখ 31/7/1998। জন্ম সময় বিকেল 3টে 40 মিনিট। জন্মস্থান গান্ধীধাম, কুট, গুজরাট। জাতিকার লগ্ন তুলা, রাশি তুলা, নক্ষত্র স্বাতী, গণ দেব। জাতিকার জন্মছকে বেশ কিছু ভালো যোগের সঙ্গে খারাপ দোষও সৃষ্টি করেছে। জাতিকার লগ্ন ও চন্দ্র একই রাশিতে হওয়ায় বুদ্ধিমতী, জ্ঞানী, মেধাসম্পন্ন হবেন। একাদশপতি রবি দশমে অবস্থান করায় ভালো চাকরি করার যোগ। একাদশে বুধ রাহু থাকায় পরিকল্পনা ত্রুটি না হলে উচ্চশিক্ষা বা কর্মসূত্রে বিদেশ যাত্রা হতে পারে। তবে চতুর্থপতি ও পঞ্চমপতি শনি সপ্তমে নিচস্থ হওয়ায় বাস্তুদোষ সৃষ্টি করেছে, ফলে শরীর ভালো যাবে না। ডাক্তারের পরামর্শ নিন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা সমীর কুমার মিত্র। জন্ম তারিখ 14/11/1967। জন্ম সময় সকাল 8টা 15 মিনিট। জন্মস্থান রামপুরহাট, বীরভূম। জাতকের লগ্ন বৃশ্চিক, রাশি মীন, নক্ষত্র রেবতী, গণ দেব। জাতকের জন্মছকে বেশ কিছু ত্রুটি বিচ্যুতি রয়েছে। লগ্নপতি ও ষষ্ঠপতি মঙ্গল দ্বিতীয় স্থানে থাকায় বদমেজাজি স্বভাব, রূঢ় আচরণে বন্ধু বা সম্পর্ক নষ্ট হবে। শনি চন্দ্র একত্রে অবস্থান করে পুনর্পু যোগ সৃষ্টি করেছে, ফলে আপনার মধ্যে অলসতা, উদাসীনতা ও আরামপ্রিয় মানসিকতা রয়েছে। আপনি স্টেশনারি ব্যবসা ছেড়ে চা বানিয়ে বিক্রি করুন।
কেননা আপনার সপ্তমপতি শুক্র নিচস্থ আছে, ফলে পারিবারিক জীবনেও আপনার সুখের অভাব থাকবে। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।